আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সেমি মসলিন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করতে হয়। সেমি মসলিন কাপড়টা আমি ডিজাইন করব হচ্ছে একটা গোল ফ্রকের ডিজাইন, তাই প্রথমেই আমি কাপড়টাকে সুন্দর করে আগে কেটে নেব। প্রথমে কাপড়টাকে আমি সম্পূর্ণ ভাঁজ করে লং যেটা থাকবে নিচের লং অনুযায়ী কেটে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী লম্বাটা কেটে নেবেন। উপরের বুকের পার্ট এবং নিচের পার্ট দুইটা আলাদা, তাই বুকের পার্টেরটা আমি আলাদা রেখে বাকিটুকু লম্বার জন্য কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাপড়টা একটা লম্বা কাপড় হবে। এখানে
পরবর্তীতে আলাদা করব, অর্থাৎ হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা আলাদা করব। তবে যেহেতু আমি ব্লক প্রিন্ট করব তাই একসাথেই কাপড়টা রেখে তারপর সোজা করে লম্বা করে তারপরে কাজটা করব। কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে করা হয়েছে। প্রথমের দিকে একটু কনফিউজড হলেও পরবর্তীতে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি ডলের উপরে কাপড়টা সেট করে আপনাদের দেখাবো যে কাপড়টা সেলাই করার পর কেমন হবে। যেহেতু সেলাই করতে আমার অনেক বেশি টাইম লেগে যাবে, তাই আমি ডলে সেট করে আপনাদের দেখাবো কেমন হবে। এখন আমি উপরের বুকের পাটের কাপড়টা কেটে নিচ্ছি। এখানেও আমি চার ভাঁজ করে নিয়েছি। এখানে আমি আমার মাপ অনুযায়ী কিন্তু কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী কেটে নেবেন। তো এখানে হচ্ছে আমার চল্লিশ সাইজের একটা ড্রেস বানানো হচ্ছে, তাই এখানে আমি সাত ইঞ্চি শোল্ডারে এবং ডাউনে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি রেখে গলার জন্য তিন ইঞ্চি মাপ রেখেছি এবং এখানে বুকের পাশে কিন্তু আমার দশ ইঞ্চি রেখে তারপর দেড় ইঞ্চি আরও এক্সট্রা রেখেছি এবং লম্বা রেখেছি এখানে আমি সতেরো ইঞ্চি, একটু বাড়িয়ে নিয়েছি যাতে করে আমি যখন সেলাইটা করব তখন যাতে আমার লম্বাটা ঠিকঠাক থাকে। এভাবে আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী অবশ্যই কেটে নেবেন। তো এভাবে কাটার পর আমি এই কাটা অংশের উপরেই কিন্তু ব্লক প্রিন্ট করব। সেমি মসলিন কাপড়ের উপরে কিন্তু ব্লক প্রিন্ট করার পর এটাকে খুবই যত্ন সহকারে কাপড় ওয়াশ করতে হয়, কারণ হচ্ছে যেহেতু এটা সিল্ক কাপড়, এটাকে কিন্তু কাছাকাছি বা খুব বেশি ডলাডলি করে কাপড় ওয়াশ করা যায় না। তো যারা এই ধরনের সেমি মসলিনের কাজ আমার কাছ থেকে শিখতে চান বা হচ্ছে এটা হচ্ছে সিল্ক কাপড়, সামু সিল্ক কাপড়, এ ধরনের কাপড়েও যারা ব্লক প্রিন্ট শিখতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমাদের ব্লক প্রিন্টের কোর্স কিন্তু এখনও চলমান আছে। যারা যারা ব্লক প্রিন্টের কাজ শিখে ঘরে স্বাবলম্বী হতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের যদি সেটা জানা না থাকে তাহলে কিন্তু অবশ্যই ইনবক্সে জানাবেন বা অথবা কমেন্ট করবেন।
এরপর হচ্ছে আমরা এখানে কাপড়টাকে প্রথমে বিছিয়ে নেব। যেহেতু সিল্ক কাপড়, এক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যাতে করে কোনো প্রকার কাপড়টা সরে না যায়, একটু টান টান রেখে কাজ করতে হবে। এখানে আমি কেমিক্যালটাকে আগে মিক্স করে রংটা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা কোর্সে জানতে পারবেন, কিন্তু এখানে আমি বেসিক যে কাজগুলো আছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কেমন দেখাবে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? যে কোনো কাপড়ের ঘনত্ব মেনটেন করা এবং ছাপ দেওয়ার মধ্যে অনেকটাই ব্লকের কাজের পারফেকশন ডিপেন্ড করে। তো আপনারা কিন্তু এগুলো সহজেই আমাদের কোর্সের মাধ্যমে জানতে পারবেন এবং নিজের জন্য অথবা ঘরের পরিবারের মানুষের জন্য অথবা যদি যারা স্বাবলম্বী হতে চান তারাও কিন্তু প্রফেশনালি এই কাজগুলো শিখতে পারবেন। সুতি কাপড়, তারপর হচ্ছে জর্জেট, সেমি মসলিন, তারপর সামো সিল্কে যে কোনো কাপড়ই আমরা কিন্তু করি। অনেক আপুরাই আছেন যারা কিনা থ্রি পিস, বাচ্চাদের ফ্রক, পাঞ্জাবি, তারপর হচ্ছে বিছানার চাদর, পর্দা, কুশন কাভার থেকে শুরু করে যাদের যে ধরনের ডিজাইন তাদের মাথায় আসছে তারা কিন্তু সব ধরনের প্রোডাক্টই নিজেরা ঘরে থেকে তৈরি করতে পারছে। এক্ষেত্রে কিন্তু এক একজন আপনারা এক এক ধরনের প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণই আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তাই দেরি না করে কিন্তু এখনই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবেন। আমাদের কোর্সের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা ইনবক্স করার সাথে সাথে আমরা জানিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা কথা বলে ক্লাস করতে পারবেন। আমরা অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু ক্লাস করিয়ে থাকি। এখন আমি সুন্দরভাবে রঙটাকে ভালোভাবে ডাইসের সাথে লাগিয়ে নিয়েছি এবং এটাকে কাপড়ের উপরে ছাপ দিচ্ছি। এটার রেজাল্টটা এত সুন্দর, এত সুন্দর, আপনারা জাস্ট আমি ডাইসটা উঠালেই দেখবেন। দেখুন কত সুন্দর করে কিন্তু রঙটা বসে গেছে। আপনারাও কিন্তু নিজেদের জন্য বা বাচ্চাদের জন্য এ ধরনের প্রোডাক্টগুলো বাসায় বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নিজেদের ইচ্ছে মতো কালার, ইচ্ছে মতো ডিজাইন কিন্তু করে নিতে পারছেন। আমি সম্পূর্ণ ডিজাইনের যে কাজটা আছে সেটা মোটামুটি একই রেখেছি। আমি এখানে কয়েকটা কালার ইউজ করিনি, একটা কালার দিয়েই কিন্তু সম্পূর্ণ ড্রেসটা করেছি। তবে এত সুন্দর হয়েছে। অনেক সময় হচ্ছে বিভিন্ন কালার কম্বিনেশন করলে একরকম লাগে, অথবা হচ্ছে একটা কালার দিলেও কিন্তু সম্পূর্ণ ড্রেসটা মনে হয় যে একটা ডিজিটাল প্রিন্টের কাজ করা। তো সেটাও কিন্তু খুব ভালোভাবে এই কাপড়টাতে ফুটে উঠেছে। আপনারা কিন্তু সম্পূর্ণ কাজটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি মোটা একটা পার করেছি, কয়েকটা ডাইস একসাথে ফেলে পাড়ের ডাইসগুলো আমি এখানে ইউজ করেছি। এখানে কাজগুলো করার পর অবশ্যই ওয়াশ করার আগে কাপড়টাকে খুব ভালো করে শুকাতে হবে, দেন হচ্ছে ওয়াশ করে রোদে শুকাতে হবে। এরপর কাপড়ের পেছন সাইডটাতে হচ্ছে আয়রন করে নিতে হবে। এবং কাজ করার পর অবশ্যই কিন্তু টেন ডেজের মধ্যে কাপড় ধোয়া যাবে না, ঠিক আছে? কাপড় ধোয়া যাবে না টেন ডেজের মধ্যে, কারণ হচ্ছে টেন ডেজের মধ্যে কাপড়টা রঙের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হওয়ার জন্য সময় দিতে হবে। আর সিল্ক কাপড়ে কিন্তু অবশ্যই কাপড় যখন ওয়াশ করবেন তখন কিন্তু ডলা দেওয়া যাবে না, ঠিক আছে? হালকা পানিতে কিন্তু সাবান লাগিয়ে জাস্ট হালকাভাবে কাপড়গুলো ওয়াশ করতে হবে।
আর এই ধরনের কাপড়গুলো কিন্তু গরম পানিতে ভিজিয়ে রাখা যায় না, সোডা সাবান কোনো কিছু দিয়ে কিন্তু ভিজিয়ে রাখা যায় না। নর্মাল যে আমরা কাপড় ধোয়ার সাবান আছে সেই কাপড় ধোয়ার সাবানটাকে সাথে সাথে লাগিয়ে তারপর হচ্ছে ধুয়ে ফেলতে হবে। এটার উপরে যদি ঘষাঘষি করা হয় তাহলে কিন্তু রং নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ব্লকের কাপড় কিন্তু আপনারা যদি যত্ন সহকারে ইউজ করেন তাহলে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং এটা খুবই সুন্দর থাকে। তো দেখুন এটার কিন্তু পাড়টা খুবই সুন্দর হয়ে গেছে। এখন আমি এটার কামি উপরের যে পাড়টা আছে সেটাই দিচ্ছি। আমি এখানে উপরের পাড়টাতেও একটু যে নিচের ঘন ডিজাইনটা আছে সেটাই দিব। তো এখানে আমি সেমভাবেই কিন্তু ডাইসগুলো ফেলে এভাবে ডিজাইন করছি। কেটে নিলে হয় কি আপনাদের যে শেপটা থাকে সেই শেপ অনুযায়ী খুব সুন্দরভাবে কাজগুলো করা যায়। এজন্য কেটে যারা নিজেরা কাজ করতে চান নিজেদের জন্য তারা এইভাবে করে কেটে তারপরে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের রং ওয়েস্ট কম হবে, ঠিক আছে, এবং কাজও খুব অল্প হবে। এরপর এভাবে ভালো করে আমি কাজটা করার পর নিচে একটা মোটা একটা প্যানেলের মতো করেছি। এখানে আমার ক্যামেরাটা অফ ছিল, আমি খেয়াল করিনি। এখানে কিন্তু আমি সেম দুইটা লাইন দুই পাশে দিয়েছি, মাঝখানে একটা লাইন করে একটা নেকের ডিজাইন করেছি এবং মাঝখানে মাঝখানে এরকম একটা শিউলি ফুল টাইপের একটা ডাইসের ডিজাইন করেছি, বুটার ডিজাইন করেছি এভাবে। তো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু খুবই অমায়িক, খুবই সুন্দর। আপনারা কিন্তু যে কোনো কালার কম্বিনেশন এটার ভিতরে করতে পারবেন। এখানে একটা ডাইস এক কালার অথবা আরেকটা ডাইস আরেকটা কালার এভাবে করে কিন্তু করতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে হাতার ডিজাইন, সম্পূর্ণ বর্ডার লাইনগুলো আমি এভাবে মোটা করে করেছি। আমি এখানে ডলে পরিয়ে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটার ফাইনাল লুকটা কেমন আসবে। পাজামার জন্য আমি এখানে কিন্তু এরকম কোনো এটাকে কি বলে, সামু সিল্ক আর কি, হ্যাঁ সামু সিল্ক কাপড়, এটা কিন্তু আমি পাজামার জন্য দেইনি, আপনারা চাইলে দিতে পারবেন। পাজামার নিচেও কিন্তু এভাবে যদি ভরাট কাজ করেন তাহলেও কিন্তু সুন্দর লাগবে। আর আপনারা চাইলে যে কোনো লেগিংস দিয়েও কিন্তু এই ধরনের ডিজাইনগুলো পরতে পারবেন। আর আমার ডলটা কিন্তু আমার থেকে অনেক লম্বা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আরেকটু নিচে যাবে, আমার ডলটা ডাউন করার অপশনটা আমার নষ্ট হয়ে গেছে, এজন্য আমার ফ্রকটা একটু বেশি উঁচা উঁচা মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু ফ্লোরের থেকে চার ইঞ্চি উপরে থাকবে।
ঠিক আছে? তো লম্বা কিন্তু অনেক আছে, কিন্তু আমার ডলটা যেহেতু অনেক বেশি উঁচা তাই এটা এরকম ছোট দেখাচ্ছে। আর হাতাতেও কিন্তু ফুল হাতা আমি রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু করতে পারবেন। তো আজকের জন্য এই ডিজাইনটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।